সবার আগে আমি স্কুলে যাব আর আমার যে ভালো বন্ধু তার জন্য আমি জায়গা রাখব। তা হঠাৎ করে আমি শুয়ে আছি, তা আমার মনে হচ্ছে কি, পিছনের দিনগুলোর কথা মনে পড়ল যে আসলে আগের জীবনটাই কেমন ছিল। যখন আমরা 3-4-এ পড়ি, তখন জীবনটা এরকম না যে শহরের বাচ্চাদের যেমন মা-বাবা স্কুলে নিয়ে যায়, নিয়ে আসে, তাদের জীবনটা আলাদা। আর আমাদের জীবনটা সকাল নাই হতে যে স্কুলে যেতে হবে, তাও একা একা, আর খুব তাড়াতাড়ি যাব, আগে আগে যাব। আমার যে ভালো বন্ধু কি বান্ধবী, আমি তার জন্য, বন্ধু তো না বান্ধবী, তার জন্য জায়গা রাখব। হুম? এইভাবে খুব সকাল সকাল স্কুলে চলে যাওয়া হয়েছে। দেখা যাচ্ছে ১ ঘণ্টা আগে চলে যাওয়া হয়েছে। বইটা রেখে বাইরে খেলা শুরু করছি। হ্যাঁ? ১ ঘণ্টা ১.৫ ঘণ্টা শুধু খেলছি তো খেলছি। শুধু জায়গাটা রাখার জন্য। তা আজকে পিছনের মানুষের কথা ভাবছি যে অনেকে আছে যে ভাবছি মানে বান্ধবীদের কথা যে গ্রামের যেগুলো আছে পাশাপাশি তারা তো আর বান্ধবী হয় না, আশেপাশে বান্ধবীর মতোই। তা কখনো এখন দেখা যাচ্ছে কি কেউ পরিচিত একটু থাকলে খোঁজ নেইও না। আর কেউ দেখা যাচ্ছে যে সেই কোথায় না কোথায় আছে, কোনো খোঁজ খবর নেই। হ্যাঁ, যার যার তার তার। তা বড় অদ্ভুত লাগল যে শুয়ে শুয়ে ভাবছি যে সেই আগে শৈশবের জীবন আর এখনকার জীবন কত না পার্থক্য, আর কত আপন, কত মানে কি বলব একেবারে প্রাণপ্রিয় যে তার সাথে একসাথে স্কুলে যাব, কথা বলব, রাস্তায় যেতে যেতে আবার আসার সময় তাদের জন্য বসার জায়গা রাখা, হ্যাঁ? একসঙ্গে বসতে যাওয়া। আমাদের টিউবওয়েলটা স্কুলে ছিল না, অনেকটা দূরে ছিল। সেখান থেকে যে জল খেতে যাওয়া, এই যে একসঙ্গে তারপরে স্কুলে টিফিন দিলে মানে বেশি সময় তো দিত না। বাসায় খেতেও আসতাম না। আর আমরা বাসা থেকে টিফিন নিয়েও যাওয়া হয়নি। ওই ওখানে খেলাধুলো করে সময় পার করে স্কুল করে তারপরে একবারে বাসায় আসতাম, হ্যাঁ? তা সেই কত আনন্দমুখর দিনগুলো অনেকে দেখা যাচ্ছে কি যার যার সংসার জীবনে ব্যস্ত। সবার পিছনের মানে জীবনযাত্রার জন্য সবাই নিজেদের ছেলে-মেয়ে নিয়ে ব্যস্ততা, সবাই সবাইকে ভুলে যায়। পুরাতন স্মৃতিগুলো কেউ কখনো মনে রাখতে চায় না। হয়তোবা মনে রাখছে কিনা সেটা জানিও না। আমি হয়তোবা এই যে পেজটা খুলেছি এইজন্য আমার মনের কথাটা একটু বলতে পারলাম। যেহেতু আমার শুয়ে শুয়ে মনে পড়ল, তা কাকে বলবো না কি বলবো। তা আমার জন্য একটু ভালো হয়েছে। আমি পেজটা খোলার পর আমার মনে যখন যে কথাটা আসে, আমি একা একা এই যে এরকম করে ক্যামেরাটা ধরে এই যে বলছি, বলার পর এখন ফেসবুক পেজে ছেড়ে দিব। আর জানি না কে যদি আমাকে তো পছন্দ যে করে সে তো একটু দেখবেই। আর কি বলবো, এটাই আমার আনন্দ যে আমার মনটা হালকা হলো, আমি একটু বলতে পারলাম, আমার ভালো লাগলো। ভালো থাকেন সবাই, নমস্কার।